চলো আমরা আমাদের আজকে সলভ ক্লাসটা শুরু করতে চাই। ঠিক আছে। টপিক ওয়ানের অবজেক্টিভ তোমাদের আমরা আজকে একটা কথা বলে দেই, আজকে একটা কথা বলবো, সারা জীবন মনে রাখতে হবে। সেটা হচ্ছে কোনো একটা টপিকের অবজেক্টিভ সলভ করে আমরা যা শিখবো, সাবজেক্টিভ সলভ করে তা শিখতে পারবো না। সবসময় মনে রাখবা যে কোনো কম্পিটিটিভ এক্সামে এমসিকিউ প্রশ্ন হবে, তাইলে যারা এমসিকিউ প্রশ্ন ভালো পরীক্ষা ভালো দিবে, এমসিকিউ সলভ বেশি করবে, তারাই কিন্তু কি করবে, সফল হবে। তাহলে সেই ক্ষেত্রে তোমরা যে কোনো টপিকই যখন সলভ করবে তখন এমসিকিউটা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করবে। ঠিক আছে, চলো বিসমিল্লাহ বলে শুরু করি। আমাদের নিয়ম হচ্ছে আমরা যখন সলভ করব, আমাদের আজকে শুধু নিয়ম না, আমাদের সবসময় নিয়মটা একটাই থাকবে। আমরা যখন সলভ করব সেই সলভের সময় আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব হচ্ছে এমসিকিউকে। প্রথমে আমরা এমসিকিউ সলভ করব, তারপরে আমরা প্রবলেম সলভ করব, তারপরে আমরা সিকিউ সলভ করব। আজকে মূলত আমরা সলভ ক্লাসই করাবো, যতটুকু সময় লাগে, যদি 10 মিনিট সময় লাগে 10 মিনিটই সলভ ক্লাস করাবো, যদি পুরো 2 ঘন্টা সময় লাগে 2 ঘন্টাই সলভ ক্লাস করাবো। আমাদের আজকের প্রথম এমসিকিউ সলভ টপিক ওয়ানের। চলো টপিক ওয়ানের আমাদের প্রবলেমগুলি তোমরা আমাদেরকে একটু বলে নাও। এমসিকিউ টপিক ওয়ান বলো, 1 থেকে 10-এর মধ্যে কাদের প্রবলেম? আমরা আগে নাম্বারগুলো লিখে নিব, তারপরে সলভ করব, কারণ না হলে এলোমেলো সলভ হবে। হ্যাঁ, 9 নাম্বার, 1 থেকে 10-এর মধ্যে 6 নাম্বার আর 9 নাম্বার। আসো, 6 নাম্বারটা কি বলা হয়েছে একটু দেখো। 6 নাম্বার আমরা বলেছি, দেখো একটি ভেক্টরের পাদবিন্দু শীর্ষবিন্দু দেয়া আছে, যদি পাদবিন্দু মূল বিন্দুতে হয়, হ্যাঁ যদি পাদবিন্দুটা কোন বিন্দুতে হয়, মূল বিন্দুতে হয়, তবে আমাকে প্রশ্ন করা হয়েছে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত। আমি একটা ছোট্ট প্রশ্ন করি তোমাদেরকে, সেটা হচ্ছে আমি যদি চিন্তা করি যে আমার কাছে 2 হচ্ছে 0, তাহলে 10 বললে তুমি কি বুঝে নিবা, 8। মানে আমরা বলতে চাচ্ছি তোমার শুরু হয়েছে 0 থেকে, অর্থাৎ 2কে যদি আমরা 0 কল্পনা করি তাহলে 3 মানে হচ্ছে আমার 1, 4 মানে হচ্ছে কি বলতো আমার 2। মানে শুরু যেটাকে, অর্থাৎ কি আমি এখানে যেটা শুরু ছিল 0, সেটাকে আমরা চিন্তা করলাম 2কে ধরেছি কত বলতো 0। তাহলে সেই ক্ষেত্রে 10 যেই কথা, তাহলে 10-এর থেকে 2 বিয়োগ করলে কত থাকে 8। আমি কি কথা বুঝাতে পারছি? আচ্ছা প্রশ্নটা আবার যাই, তাহলে আরেকটু বুঝাতে পারবো। এখানে বলা হয়েছে কি এইটা হচ্ছে পাদবিন্দু, এটা হচ্ছে পাদবিন্দু, অর্থাৎ এইটা হচ্ছে কি বলতো 0 0 0, এটাও 0, এটাও 0, এটাও 0। আমার এটা হচ্ছে শেষ বিন্দু। বলছে যদি পাদবিন্দু মূল বিন্দু হয় তবে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত জানতে চাই। যদি পাদবিন্দুটা কি বিন্দু হয় বলতো, মূল বিন্দু হয়, তাহলে শীর্ষবিন্দুটা কত? তাহলে পাদবিন্দু মূল বিন্দু মানে এখানে যে বিন্দুগুলো আছে সেই বিন্দুগুলো হচ্ছে 0 0 0। তাহলে সেই ক্ষেত্রে একটু চিন্তা করে আমাকে বলো যে এক্স অক্ষ বরাবর 2কে যদি 0 চিন্তা করি তাহলে 7 মানে 5। আমার কথা বুঝছো না বুঝোনি?
এক্স অক্ষ বরাবর চিন্তা করো, 2কে যদি আমরা কত কল্পনা করি বলতো, 2কে যদি আমরা 0 কল্পনা করি তাহলে কি হবে বলতো, 2 যদি 0 হয় তাহলে 7 মানে 5। একই রকম ওয়াই অক্ষ বরাবর 3কে যদি 0 কল্পনা করি তাহলে কি হবে বলতো, 8 মানে কত, 8-এর থেকে 3 গেলে থাকে কত বলতো 5। আর ওয়াই অক্ষ জেড অক্ষ বরাবর 5কে যদি 0 কল্পনা করি তাহলে 10 মানে কত বলতো 5। আমি কি আমার কথা বুঝাতে পেরেছি? মানে যেই বিন্দুটাকে মূল বিন্দু আমরা ধরেছি, যেই বিন্দুটাকে আমরা মূল বিন্দু ধরেছি সেই বিন্দুটা কি বলতো, সেই বিন্দুটাই হচ্ছে কি বলতো 0। তাহলে 2 যদি 0 হয় 7 মানে 5, 3 যদি 0 হয় 8 মানে 5, 5 যদি 0 হয় 10 মানে 5। আশা করি বুঝতে পেরেছো। বিয়োগ কেন করা হলো? আচ্ছা বিয়োগ, আসলে বিয়োগ তুমি চিন্তা না করো, বিয়োগ চিন্তা না করো। তোমার মনে করলা যে একজনের শুরু হয়েছে 0 থেকে, তাহলে 0 থেকে সে কতটুকু গেছে মনে করলা যে 8 তলা উঠছে। তাহলে আরেকজন যদি 2 থেকে শুরু করে তাহলে সে আসলে কয়তলা উঠবে, 6 তলা উঠবে। যে 0 থেকে শুরু করছে সে যদি 8 তলা উঠে তাহলে যদি একই দূরত্বে আমি কি 2 তলা থেকে শুরু করি তাহলে কয়তলা উঠতে হবে বলতো, 6 তলা উঠতে হবে। অর্থাৎ তুমি যেখান থেকে স্টার্টিং পয়েন্ট করবা, তুমি যদি স্টার্টিং পয়েন্টটাকে 0 কনসিডার করো তাহলে যেমন এখানে দেখো স্টার্টিং পয়েন্ট এইটা, তাহলে এইটার মধ্যে এক্স অক্ষ বরাবর 2কে যদি 0 কনসিডার করি তাহলে শুরু হয়েছে 2 থেকে, তার মানে 7 কি আসলে 7 তলা, 7 কিন্তু আসলে 5 তলা। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা আরেকজন প্রশ্ন করছে যে স্যার 3 নাম্বার প্রবলেম, আমার তাহলে 3 নাম্বারটা কি একদম সহজ কথা, কি বলছে লব্ধি, লব্ধি মানে যোগফল, লব্ধি মানে যোগফল, তার মানে 2i এর সাথে যদি -9i যোগ করি তাহলে কত হয় বলতো -7i, আর তার সাথে যদি 4 যোগ করি তাহলে কত হইলো বলতো -3i। আমার কথা বুঝতে পেরেছো? আর এখানে -3i এর সাথে -5i যোগ করলে মাইনাসের 8j, sorry -3j এর সাথে -5j যোগ করলে মাইনাসের 8j আর প্লাসের 8j কাটাকাটি, তাহলে থাকলো কত বলতো -3i। তার মানে তিনটা ভেক্টর যোগ করলে পাওয়া গেল -3i। তাহলে -3i মানে কত, -3i মানে হচ্ছে কি বলতো এক্স অক্ষের ঋণাত্মক অক্ষ বরাবর, এক্স এর ঋণাত্মক অক্ষ বরাবর। কথা কি বুঝতে পেরেছো? আচ্ছা তাহলে আমাকে প্রশ্ন করেছিল তোমরা 6 নাম্বার আর 9 নাম্বার, তাহলে 9 নাম্বারটা কি বলেছে দেখো, এ একটা ভেক্টর দেওয়া আছে, বি একটা ভেক্টর দেওয়া আছে, বলা হয়েছে 2a minus B এই রাশিটার ভ্যালু কত। আচ্ছা দেখো বিষয়টা মানে একদম সহজ বিষয়, কেন তোমরা এই জিনিসটাকে মানে প্রবলেম মনে করছো আমরা একটু দেখতে চাই। দেখো দেখো আমাকে কি বলা হয়েছে, এই একটা ভেক্টর দেওয়া আছে, বি একটা ভেক্টর দেওয়া আছে, তার ভ্যালু চাইছে। কি ভ্যালু চাইছে, এ কে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে 2a minus B যদি চিন্তা করি আমরা তাহলে সেটা কত হবে, এটাকে 2 দিয়ে গুণ করি তাহলে 2i minus 4j plus কত বলতো 2k, তার সাথে বিটা বিয়োগ করব তাহলে কত -3i প্লাসের জে মাইনাসের 4k। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি বলতো, আই এর সাথে আই গেলে কত বলতো মাইনাসের I, J এর সাথে জে গেলে কত বলতো মাইনাসের 3j, তারপরে কে এর সাথে কে করলো কত মাইনাসের 2k। তাহলে আমি যদি এটার ভ্যালু চিন্তা করি তাহলে রুট ওভার কত বলো তো? আয়ের সহগের বর্গ, জে সহগের বর্গ, কে সহগের বর্গ। তাহলে কত আসলো বলো তো আমাকে? রুট ওভার কত বলো তো? 1 + 9 + 2, সরি 4, তাহলে কত আসলো? √14। আশা করি বুঝতে পেরেছো। দেখো তো বুঝতে পেরেছো কি না? তারপরে বলো তো 20 থেকে 30-এর মধ্যে প্রবলেম, 10 থেকে 20-এর মধ্যে প্রবলেম বলো তো। 14 নম্বর বলছে একজন, 14 ছাড়া 18 নম্বর, 14 আর 18 নম্বর আমরা একটু দেখি। 14 নম্বর আসো, কি বলছে? উপরের চিত্রে পি একটা দেওয়া আছে, এসি দেওয়া আছে। হ্যাঁ, 14 নাম্বারটা এখন পারবো না, গোল্লা দিয়ে রাখো। হ্যাঁ, তোমাদের যে লেকচার বুক আছে, লেকচার বুক পেয়েছো, সেখানে গোল্লা দিয়ে রাখো 14 নাম্বারটা। 14 নাম্বারটা এখন পারবো না, হ্যাঁ পরে করব, এটা আমরা ডট গুণনে গিয়ে করবো। হ্যাঁ, 14 নাম্বারের পরে 18 নাম্বার বলেছে একজন। 18 বলছে এই ভেক্টরটার মান জানতে চেয়েছে। একদম সহজ কথা, এই ভেক্টরটার ভ্যালু কত হয় বলতো? 2i + thrice J, এর ভ্যালু কত? রুট ওভার আয়ের সহগের বর্গ জে সহগের বর্গ, তাহলে কত হইলো বলতো? 4 + 9, তাহলে কত হয়েছে বলতো? রুট কত? 13। আর যেহেতু আই আছে আর জে আছে, সবসময় মনে রাখবা একটা ভেক্টরের যা যা থাকবে সেই অক্ষের সমান্তরাল। আই আছে আর জে আছে, তার মানে কি বলতো? এক্স আই অক্ষের সমান্তরাল, যা যা থাকবে সেই অক্ষের সমান্তরাল, আর যা থাকবে না তার উপর লম্ব। তাহলে এখানে আই আছে আর জে আছে, তার মানে কি এক্স আছে আর ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই তলের সমান্তরাল বা সমতলীয়। আর কি নাই বলতো? কে নাই, তাহলে কে এর উপর লম্ব। যা থাকবে সেই অক্ষের সমতলীয়, যে থাকবে না তার উপর লম্ব, যা থাকবে সেই অক্ষের সমতলীয়, যে থাকবে না তার উপর লম্ব। তারপরে আসো 16 নাম্বার। 16 নাম্বার কি বলেছে? দুটি সমান ভেক্টর থেকে শূন্য ভেক্টর পেলে এদের মধ্যবর্তী কোণ কত হতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ মানে হচ্ছে দুইটা ভেক্টর বিপরীত দিকে কাজ করতে হবে। হ্যাঁ, লোপ দিতে গেলে আরেকটু ক্লিয়ার হবে। এইদিকে একটা ভেক্টর কাজ করছে, এইদিকে একটা ভেক্টর কাজ করছে, এদের মধ্যবর্তী কোণ 180 ডিগ্রি যদি হয় তাহলে তাদেরকে বিয়োগ করা যাবে, আর বিয়োগ করলে লব্ধি 0 হবে। হ্যাঁ, যখন লব্ধি পড়বো তখন আর একটু ক্লিয়ার হবে। ওকে, তারপরে বলো 20 থেকে 30, 20 থেকে 30-এর মধ্যে প্রবলেম বলো। 20, 23, 27, 28। 20 নাম্বার হচ্ছে A equal to 2b হলে এ ও বি ভেক্টর, দেখো A equal to 2b vector, equal to যখন দিয়েছি তখন বুঝতে হবে দুইটা ভেক্টরের কি সমান বলো তো? মান সমান, ঠিক আছে। কিন্তু যখন এ ইকুয়াল টু বি লিখতাম তাহলে এর মান আর বি এর মান সমান হতো, কিন্তু যখন A equal to 2b লিখেছি তখন বুঝতে হবে বি কে 2 দিয়ে গুণ করার পর এ আর বি এর মান সমান, এবং দুইটা ভেক্টর তখনই সমান লিখতে পারবো যখন মান সমান আর ডাইরেকশন সেম। মান সমান এবং ডাইরেকশন সেম, মান সমান ডাইরেকশন সেম না হলে কখনোই তাদেরকে কি লিখতে পারবো না, সমান লিখতে পারবো না। তাহলে সেই ক্ষেত্রে A equal to 2b মানে হচ্ছে কি তাদের ডাইরেকশন সেম অবশ্যই, নাহলে ইকুয়াল টু দিতে পারতাম না।
আর সমরেখ যেহেতু একই দিকে কাজ করে, আমরা তোমাদেরকে শিখিয়েছিলাম একই দিকে কাজ করলে সেটা কি হবে বলতো? সমরেখ হবে, কারণ কি যে কোনো জায়গা থেকেই রেখা বরাবর নিয়ে আসা যাবে, তার মানে তারা অবশ্যই সমরেখ। তারপরে কত ছিল? 23, 27, 28। 23 নাম্বার আসো, 23 নাম্বার আসো। 23 নাম্বার একটা ভেক্টর দেওয়া আছে, বলছে অবস্থান ভেক্টরকে প্রকাশ করা যাচ্ছে। আর একটু খেয়াল করে দেখো অবস্থান ভেক্টর কি বলতো, এটা দ্বিমাত্রিক ভেক্টর, এটা অবস্থান ভেক্টর। তারপরে অবস্থান ভেক্টর মানে কি বলতো, এইটা অবস্থান ভেক্টর, ত্রিমাত্রিক ভেক্টর। আর এই 2 নাম্বারটারে অবস্থান ভেক্টর বলা যাবে, এটা সরণ ভেক্টর, মনে আছে তোমাদের? হ্যাঁ, R2 - R1, এটা সরণ ভেক্টর। কিন্তু কোনো কারণে যদি কি হয় বলতো, আদি বিন্দুটা কি হয়, মূল বিন্দু হয়, আদি বিন্দু মূল বিন্দু হয়, তখন এটাকেও কি বলা যাবে বলতো, অবস্থান ভেক্টর বলা যাবে। তাহলে অবস্থান ভেক্টরও কিন্তু এক ধরনের কি ভেক্টর, সরণ ভেক্টর, কিন্তু তার আদি বিন্দু কি হওয়ার কারণে, মূল বিন্দু হওয়ার কারণে আসলে কিছু বাদ দিতে হয় না। ওকে, আচ্ছা, তারপরে 27, এ ইকুয়াল টু একটা ভেক্টরের উপর লম্ব। noor sir মাত্র সুন্দর করে তোমাদেরকে শিখিয়েছিল যে দেখো এখানে কি কি আছে বলতো, এখানে আই আছে আর জে আছে, কি নাই বলতো, কে নাই। তাহলে যেহেতু যারা থাকবে তাদের সমতলীয় বা সমান্তরাল, আর যা থাকবে না তার উপর লম্ব, তাহলে যেহেতু কে নাই তাহলে কে এর উপর লম্ব। তারপরে আমাদেরকে 28 নাম্বার যা বলেছে, 28 নাম্বার এখন পারবো না, এটা একটু গোল দিয়ে রাখো। আমরা যখন তোমাদেরকে ডট ক্রস করব, কিছু ডট ক্রসের কনসেপ্ট এখানেও চলে আসছে, আমরা যখন ডট ক্রস করব তখন এগুলি পারবা তোমরা। হ্যাঁ, তারপর বলো 30 থেকে 40 প্রবলেম বলো তো, 30 থেকে 40, 33, 35, 38, 33, 35, 38, 37, 39, 40, 36, 37, 39, 40, 36, 33 আসো। আচ্ছা, এই ডট ক্রস, ঠিক আছে, আমরা একটু দুঃখিত বলে রাখি তোমাদেরকে, যেহেতু আমরা এখনো ডট ক্রস পড়াই নেই, তাহলে 33 করতে পারবো না আমরা এখনো। 35 তো বললামই তোমাকে যে স্কেলার রাশি কোনটা বলো তো, সরণ, কার্ল, গ্রেডিয়েন্ট, এগুলি ভেক্টর, ডাইভারজেন্সটা স্কেলার। হ্যাঁ, তারপরে 36 যেহেতু ডট ক্রস, 36ও এখন পড়তে পারবো না, 38ও পড়তে পারবো না, 39 পড়তে পারবো না, মানে ভয়ের কারণ নাই তোমাদেরকে, এগুলি আমরা অবশ্যই সামনের টপিক মিলিয়ে কভার করবো। 40 নাম্বার কি বলছে, A equal to 5i R B vector এ ভেক্টরের বিপ্রতীপ ভেক্টর। আমরা তোমাদেরকে কি বলেছিলাম মনে আছে তোমাদের? বিপ্রতীপ ভেক্টর কি? বিপ্রতীপ ভেক্টর হচ্ছে কি বলতো, মান বিপরীত, মান বিপরীত কিন্তু দিক সেম। যখন A equal to 5i লিখলাম তাহলে এর মানটা কত, 5, আর ডাইরেকশনটা কিন্তু আই। তাহলে অনেকে কি করবে, বি ভেক্টর বিপ্রতীপ ভেক্টর লিখে 1/5i লিখে দিবে আর পাইবে 0, কারণ বিপ্রতীপ ভেক্টরের শর্ত কি বলতো, মানটা বিপরীত কিন্তু ডাইরেকশন কিন্তু সেম। তাহলে মান বিপরীত মানে কি, এটার মান 5 হইলে বিপ্রতীপ ভেক্টরের মান কত হবে 1/5, কিন্তু ডাইরেকশন সেম। তাহলে এটার ডাইরেকশন I হইলে সেটার ডাইরেকশনও কত বলতো আই, তাহলে এটাই সঠিক। আমি কি বুঝাতে পেরেছি? এটা কিন্তু হবে না। বিপ্রতীপ ভেক্টর হচ্ছে মান বিপরীত আর ডাইরেকশন সেম। এখানে 5i যখন লিখেছি তখন বুঝতে হবে তোমার যে এই ভেক্টরটার মান হচ্ছে 5 আর ডাইরেকশনটা হচ্ছে আই। তাহলে যদি এটার বিপ্রতীপ ভেক্টর বি হয় তাহলে মানটা উল্টে যাবে আর ডাইরেকশনটা সেম থাকবে, সেজন্য এটাই হচ্ছে তার সঠিক অ্যান্সার। 40 থেকে 50, 42, 46, 47, 48, 42 নাম্বারটার দিকে নজর দেই। ইকুয়াল টু -5j হলে এ এর দিক কোন অক্ষ? পুলিশে দিয়ে দেওয়া উচিত না যে 42 বলছে, জে আছে ওয়াই অক্ষ, মাইনাস আছে, তাহলে মাইনাস ওয়াই অক্ষ। হ্যাঁ, এটা না পারা তো ক্রাইম। তারপরে 46 আসো, প্রোডাক্ট আমরা এখনো শিখি নাই, গোল্লা দিয়ে রাখো, সামনের টপিকে পড়াবো। 47 আসো, আমাকে বলছে স্কেলার কোয়ান্টিটি আর ম্যাগনিটিউড অফ গ্রেডিয়েন্ট। আচ্ছা, তোমাদেরকে আমরা শিখিয়েছিলাম মাত্র যে গ্রেডিয়েন্ট একটা Vector রাশি। হ্যাঁ, গ্রেডিয়েন্ট একটা Vector রাশি, কিন্তু পৃথিবীর সকল ভেক্টরের গ্রেডিয়েন্ট একটা Vector রাশি, কিন্তু সকল ভেক্টরের মান হচ্ছে স্কেলার, ঠিক আছে? তাহলে গ্রেডিয়েন্ট Vector রাশি হলেও ম্যাগনিটিউড, ম্যাগনিটিউড মানে মান, মান অফ গ্রেডিয়েন্ট মানে স্কেলার, আর স্কেলার তো একই, তাহলে ইকুয়াল। আন্ডারস্ট্যান্ড? 48 থেকে 50, আর কি বলছিলে? 48-এ প্রবলেম বলেছিলে, একটু দেখি আমি। 48 নাম্বার, স্কেলার রাশির বেলায় কোনটি সঠিক নয়? স্কেলার রাশির যোগ বিয়োগ গুণ সাধারণ গাণিতিক নিয়মে করা যায়, তাহলে এটা সত্য কথা। মানের পরিবর্তন হলে স্কেলার রাশির পরিবর্তন হয়, সত্য কথা। দুটি স্কেলার রাশির গুণফল একটি স্কেলার রাশি, সত্য কথা, কারণ স্কেলার থেকে কোনোদিন গুণ করলে Vector পাওয়া যাবে না। দুটি স্কেলার গুণ করলে, দুটি স্কেলার রাশি কোনোটির মান শূন্য না হলেও এদের গুণফল শূন্য হতে পারে। মনে করলা যে এ আর বি কে আমরা কি করলাম, গুণ করলাম, কিন্তু এও শূন্য না বিও শূন্য না, তাহলে এটার গুণফল শূন্য হইতে পারে, এটা কোনোদিন পসিবল না। কিন্তু দুইটা Vector রাশির ক্ষেত্রে দুইটা Vector রাশি শূন্য না হইলেও গুণ করলে শূন্য পাওয়া যেতে পারে। আমি কি বুঝাতে পেরেছি? দুটি স্কেলার রাশির মান শূন্য না, কিন্তু গুণ করলাম শূন্য পাইলাম। দুটি স্কেলার রাশির মান কি বলতো শূন্য না, কিন্তু আমরা কি করলাম বলতো, গুণ করে কি পেলাম বলতো, শূন্য পেলাম। এটা কোনোদিন পসিবল না। কিন্তু দুইটা Vector রাশির মান শূন্য না, কিন্তু গুণ করে শূন্য পেয়েছি, এটা ভেরি মাচ পসিবল, মনে থাকবে, ঠিক আছে? এখানে একটু লিখে রাখতে পারো টান দিয়ে। আমরা অবজেক্টিভ যখন সলভ করব, আমরা যে যা সলভ করে দিচ্ছি সেটা তোমরা কি করবা, খাতার মধ্যেই অবজেক্টিভের মধ্যেই সুন্দর করে লিখে দিবা। যেমন দেখো, এটা একজনের লেকচার বুক, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, যে দেখছো সে কিন্তু এই যে এখানেই লিখে রাখছে, খেয়াল করেছো? দেখছো এখানেই লিখে রাখছে, ঠিক আছে? এখানেই লিখে রাখবা। তাহলে দেখো অনেক সময় দেখা গেছে তোমাদের কি হয়েছে বলো তো, অনেক সময় দেখা গেছে যে তোমাদের যখন সলভ রিভিশন দিবা তখন দেখা যাবে যে এই বই পাবা না, মানে খাতা পাবা না, খাতা কোথায় রাখছো না রাখছো অনেক সময় পাওয়া যাবে না। কিন্তু অবজেক্টিভটা অন্তত এটার মধ্যে সলভ করে রাখলে তখন কি হবে বলো তো, তখন তুমি যে কোনো সময় চাইলেই কি করতে পারবা, যখন অবজেক্টিভ রিভিশন দিচ্ছ তখন তোমার খুঁটিনাটি প্রবলেমগুলি তোমার এখান থেকেই চলে আসবে, ঠিক আছে? তারপরে 50 থেকে 52-তে কোনো প্রবলেম আছে বলো তো আমাকে একটু। আর প্রবলেম পেলাম না তোমাদের, আমরা একটু আগাই। বলছিলাম তোমাদের, যদিও তোমরা বলো নাই, আমরা কন্টিনিউয়াস চেষ্টা করছি যে আমাদের বইটা যাতে নির্ভুল থাকে, কিন্তু অনেক সময় হয়তো বা ভুল থাকে। ভুল থাকলে আমরা একটা দিকে পজিটিভ মনে করি, মানে আমি একটা দিকে পজিটিভ মনে করি, সেটা হচ্ছে তুমি অঙ্ক করতেছো কিনা সেটা আমার আইডেন্টিফাই হয়। আমরা অন্যান্য ব্যাচে পড়িয়েছি, পড়ানোর পরে আমরা কিছু একটু সমস্যা পেয়েছি, সেগুলি নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করি, তোমরা কেন বলো নি আমি জানি না। এই 24 নাম্বার এমসিকিউটা একটু বের করো তো সবাই, দেখো তো 24 নাম্বার এমসিকিউটা বের করো তো সবাই।
দেখো এখানে কি প্রশ্ন করেছে, এ একটি Vector, এটা একটা কি Vector? একক Vector. কোনো উত্তর দেওয়া ছিল না, তোমরাও কিছু বলো নাই আমাদেরকে, ঠিক আছে, যে এটা একটা একক Vector, এটা সঠিক Vector. আমরা বলেছিলাম যে ভেক্টরের মান থাকবে সেটাই সঠিক Vector, তার মানে এটা সঠিক Vector, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। এটা একটা অবস্থান Vector, আমরা বলেছিলাম I J K থাকলেই সে একটা কি Vector? অবস্থান Vector, তার মানে এটা অবস্থান Vector, এটা নিয়েও সমস্যা নেই। এখন আমার প্রশ্ন হচ্ছে এটা কি একক Vector কিনা বলো তো একটু আমাকে। আচ্ছা, একটা জিনিস হচ্ছে সবসময় মনে রাখবা যে একটা Vector একক Vector তখনই হবে যখন তার ভ্যালু 1, নাকি? একক ভেক্টরের মূল শর্ত তো এটাই ছিল, একক ভেক্টরের মূল শর্ত এটাই ছিল যে ভেক্টরের মান 1। তাহলে এটার যদি মান বের করি তাহলে এই ভেক্টরটার মান কত বলতো? রুট ওভার আয়ের সহগের বর্গ, জে সহগের বর্গ, কে সহগের বর্গ, তাহলে কত আসে? √3। তার মানে এটা কখনোই একক Vector না। তাহলে অ্যান্সারটা কত হবে বলতো? 2 এবং 3। আন্ডারস্ট্যান্ড? বুঝতে পেরেছ? আচ্ছা, অ্যান্সার হবে 2 এবং 3। তোমরা এরপরে 41 নাম্বার প্রশ্নটা বের করো তো বাচ্চারা। 41 নাম্বার দেখো কি বলেছে, একই দিকে ক্রিয়াশীল। দেখো তো 41 নাম্বার কি বলেছে, একই দিকে ক্রিয়াশীল সমজাতীয় অসম মানের দুটি ভেক্টরকে কি বলে? একই দিকে ক্রিয়াশীল অসমমান, অসমমান হলে তো জীবন সমান হবে না, বিপরীত দিক না হইলে, একই দিকে বলছে তাহলে বিপরীত দিকে না হলে বিপরীত হবে না। তারপর হচ্ছে হলো কি বলতো, একই দিকে কাজ করলে তো বিসদৃশ হবে না, তার মানে এটার অ্যান্সার হবে একই দিকে কাজ করলে সদৃশ Vector বলে তাদেরকে, কি বলে? সদৃশ Vector. এটা একটু ঠিক করে নাও তো 41 নাম্বার। আমাদের চোখের দেখা অনুযায়ী এই টপিকের এমসিকিউতে আর কোনো প্রবলেম আমাদের এখন পর্যন্ত চোখে পড়েনি। কোনো বিন্দু পি হলে স্থানাঙ্ক হলে অবস্থান Vector নির্ণয় করা, তাহলে পি এর অবস্থান Vector কি ওপি দিয়ে লিখবো, 2i minus কত 3j plus 4k। তাহলে এটা কেন আমি করে দিব? তো আমাকে বলছে এ একটা বিন্দু বি একটা বিন্দু দেওয়া আছে, সংযোগকারী দিক রাশি। তাহলে সংযোগকারী দিক রাশি মানে কি এবি। তাহলে আমরা শিখিয়েছিলাম কি বলতো, পরেরটা মাইনাস আগেরটা, তাহলে ওবি মানে বি বিন্দুর অবস্থান Vector, তাহলে বি বিন্দুর অবস্থান Vector কত? Minus I plus 2j minus 3k। আর এ বিন্দুর অবস্থান Vector কত? 2i minus j plus 3k। তাহলে কি হবে, আই থেকে আই চলে গেল, থাকলো কত বলতো মাইনাসের 3i, J মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাসের 3j মাইনাসের 3 মাইনাস, তাহলে মাইনাসের 6k। তাহলে শেষ সংযোগ দিক রাশি পেয়ে গেল। আচ্ছা ঠিক আছে। তারপরে সিকিউ একের কত বলেছো বাবা, বলো তো একটু আমাকে। সিকিউ একে প্রবলেম নেই, ঘ নাম্বার বলবে।
স্যার ঘ নাম্বার। স্যার ঘ নাম্বার।
হ্যাঁ তাহলে মাইক্রোফোন অন করে বলো। আচ্ছা কি বলেছে, এবি গরু করেছ, এবি কি ছিল বলো তো আমাকে একটু। এবি মানে কি ছিল? এবি মানে হচ্ছে পরেরটা মাইনাস আগেরটা। তাহলে ওবির মানটা কত ছিল? 4i plus কত 2j minus কত 3k।
মাইনাস ও এ কত ছিল, ও এ কত ছিল, ও এ কত ছিল, 2i plus 3j plus k। তো সেক্ষেত্রে কী লিখতে পারি আমরা বলতো? তাহলে কত হইলো 2i, তারপর হচ্ছে মাইনাসের জে, তারপরে কত বলতো মাইনাসের 4k। তো এটার যদি মান বের করতে চাই তাহলে এ বির ভ্যালু কত, root over 2 square plus minus 1 square plus minus 4 square. Okay, তাহলে কত আসে বলো তো? রুট ওভার 4 আর 1 5 আর 16 রুট 21। ঠিক আছে, সবাই জানাও তো ঠিক আছে কিনা এটা। আচ্ছা, আমাকে বলা হয়েছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ বললে তোমার মস্তিষ্কের সর্বপ্রথম কোন কথাটা আসে বলতে পারো আমাকে? আমি যদি তোমাকে বলি সমকোণী ত্রিভুজ, তাহলে তোমার মস্তিষ্কে সর্বপ্রথম কোন কথাটা আসে বলো তো? সমকোণী ত্রিভুজ শুনলেই কেন জানি আমার মস্তিষ্কে সর্বপ্রথমই আসে হচ্ছে কি পিথাগোরাস। 90 ডিগ্রি আসে অনেকের, গুড, আমার পিথাগোরাস আসে। তাহলে একটা ত্রিভুজ যদি সমকোণী ত্রিভুজ হইতে হয় তখন তার পিথাগোরাস মানতে হবে। ত্রিভুজের কয়টা বাহু? তিনটা বাহু। তাহলে এই তিনটা বাহুর মান বের করলে তো পিথাগোরাস মানে কিনা বোঝা যায়। তাহলে ত্রিভুজের তিনটা বাহু হইলে একটা বাহুর মান অলরেডি আমি জানি, এবির মানটা কত? √21। তাহলে আরেকটা কত বলতো এটা ত্রিভুজটার? আরেকটা বাহু যদি ও এ হয় তাহলে ও এর মান কত বলতো? আয়ের সহগের বর্গ, জে সহগের বর্গ, কে সহগের বর্গ। তাহলে 4 আর 9 হচ্ছে কত? 10, 14। আরেকটা হচ্ছে ওবি ভেক্টর, রুট ওভার আয়ের সহগের বর্গ, জে সহগের বর্গ, কে সহগের বর্গ। তাহলে কত? 16 আর 4 কত? 20 আর 9, √29। তাহলে আমরা জানি তিন বাহুর মধ্যে অতিভুজ হওয়ার সম্ভাবনা আছে সবচেয়ে বড় বাহুর। তাহলে তিন বাহুর মধ্যে সবচেয়ে বড় বাহু কে বলতো? √29 মানে ওবি। তাহলে আমরা জানি ওবি স্কোয়ারের বর্গ যদি করি 29 আসছে। তাহলে বাকি দুইটা বর্গ করে যদি যোগ করি, অর্থাৎ AB square plus O square যদি যোগ করি তাহলে কত আসছে দেখো তো? 21 প্লাস 14, তাহলে কত আসে বলো তো? 35। তাহলে ওবি স্কোয়ারের বর্গ কি বলতো? লেস দেন কি এবি স্কোয়ার আর ও স্কোয়ারের বর্গ। তার মানে এটা কি সমকোণী ত্রিভুজ? তার মানে সমকোণী ত্রিভুজ নয়। কথা বুঝছো কিনা বলো? ডান ডান। হ্যাঁ, চাইলে এটা উঠিয়ে নিতে পারো অথবা একটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, ঠিক আছে? ওকে, পরেরটায় কোনো ইস্যু আছে বলো তো আমাকে একটু বাবা? পরেরটায় কোনো ইস্যু আছে? CQ 2 একই অঙ্ক না, একই টাইপের অঙ্ক না? আচ্ছা, তাহলে টপিক 1 নিয়ে কারো কোনো ইস্যু নাই। হ্যাঁ, আমরা আজকে টপিক 2, আজকে অনেক দিন পরে ক্লাস শুরু করেছি, তোমাদের সাথে গল্প হলো, টপিক 1 সলভ হলো। আমরা মূলত টপিক 2টা শুরু করব হচ্ছে আগামী ক্লাস থেকে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে এই পর্যন্তই তোমাদের সাথে আজকে। ইনশাল্লাহ আবার দেখা হবে আগামী ক্লাসে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।